জল ছিল অন্যান্য জায়গাতে বেশি জল,
একটা নৌকার ব্যবস্থা পর্যন্ত হয়নি এখানে। দু মানুষের বেশি জল, একটা নৌকার ব্যবস্থা কোনো নৌকার ব্যবস্থা হয়নি,
নৌকাও ছিল না। বিডিও অফিস থেকে কোনো নৌকা টৌকা দেয়নি।
বিডিও অফিস প্রধান।
আমাদের ত্রাণ দেওয়ার ব্যবস্থা করব। আমি এই ত্রাণ জোগাড় করেছি, আপনাদের এখানে এসেছি। আসতে কিছুদিন দেরি হয়ে গেল, কারণ অনেক জায়গাতে যেতে হচ্ছে, যেতে যেতে সব জায়গাতে আমাদের বিভিন্ন জায়গায় এরকম ত্রাণ চলছে। আমি আমার সম্মানীয় জেলা সভাপতি তন্ময় এবং অন্যান্য নেতৃত্ব, এখানে আমাদের নবারুন্দা আছে, আমাদের বিজনবাবু আছেন, বিজন মিত্র অনেক সিনিয়র লিডার, এবং এখানকার আমাদের মণ্ডল সভাপতি কে আছে রে ভাই?
ভাই সঞ্জয়, সঞ্জয় ঘোড়ই, গোপাল সাহু আছে।
হ্যাঁ সঞ্জয়, এই সঞ্জয় আছে আমাদের। আমি কিছু, হ্যাঁ গোপাল দা আছে আমাদের পাশের মণ্ডলের সভাপতি গোপাল সাহ, ভক্ত মানুষ। তো আমি এখানে কিছু জিনিস দিয়ে আমি এখান থেকে বেরিয়ে যাব, বাকিটা এরা দেবে, আপনারা চিন্তা করবেন না। আমাদের যতক্ষণ ক্ষমতা আছে আমরা ত্রিপল শুকনো খাবার আমরা দিতে থাকবো। এছাড়াও আমাদের স্বাগতা দিয়ে আছে ওদিকে, স্বাগতা মান্না পঞ্চায়েত সমিতির সদস্য, তাই তো? একটু দূরে বাড়ি এখান থেকে, কিন্তু পঞ্চায়েত সমিতির সদস্য দিদি এদিকে চলে আসবেন। আমরা এবার শুরু করবো, আপনারা তাড়াহুড়ো করবেন না, সবার জন্যই আছে, যাদেরকে ডাকা হয়েছে এক এক করে আমরা সবাইকে দেবো। আসুন,
সরজিৎ দা, সরজিৎ দা,
আর এইদিকে একটা জায়গা ফাঁকা করে দাও, নিয়ে বেরিয়ে যাবে। সব এটাও পাবে। এটা কি
আরে দাদা সামনে ঢুকে গেলে কেমন করে হবে?
আছে?
পরে লাগবে না।
এই মুহূর্তে আমাদের সম্মানীয় রাজ্য বিস্তীর্ণ এলাকায় জল জমে আছে, আপনারা জানেন।
অন্য বুমদোল
আমরা যে রাস্তার উপরে দাঁড়িয়ে আছি সেই রাস্তার উপরে প্রায় এক মানুষ জল ছিল, কিন্তু প্রশাসনের তরফ থেকে কোনো হেলদোল আমরা দেখতে পাইনি।
ইয়ে ওই পাশে ওই পাশে চাপ না, ওই পাশে চাপ
স্থানীয় মানুষ জানাচ্ছেন প্রশাসনের তরফ থেকে না নৌকো দেয়া, নৌকোর ব্যবস্থা করা, না কোনো কিছু ব্যবস্থা করা হয়নি।
এ ওই পাশে চাপ,
আজকে আমরা ত্রিপল, তার সাথে শুকনো খাবার, চাল, মুড়ি, ডাল, আলু, বিস্কুট, দুধের প্যাকেট আমরা এখানে বন্যাত্রাণে দেওয়ার চেষ্টা কর আমরা ব্যবস্থা করেছি।
ওই পাশে চাপবি তো, তো ফাঁকা আছে ওই পাশটা।
এবং এখানে আমাদের জেলা সভাপতি তন্ময় দাস, আমাদের রাজ্যের নেতৃত্ব নবারুণ নায়ক সহ আমাদের একটি সামাজিক সংগঠন, নাম বলো, এনএইচআরএল, তাদের তাদের সহযোগিতায় এবং আমাদের এখানকার মণ্ডল সভাপতি এবং অন্যান্য নেতৃত্ব তাদের উপস্থিতিতে আমরা এই কাজ চালাচ্ছি।
বুমটা ওই পাশে সব ঢুকছে।
এবং আমরা যতদিন পারবো, যতদিন আমাদের হাতে মানে আমাদের কাছে সামর্থ্য আছে, আমরা এই ত্রাণ পরিষেবা চালাতে থাকবো। এরকম বিভিন্ন জায়গায় আমরা ত্রাণ চালাচ্ছি, আমরা পাশেই খাবার দিচ্ছি, এখানে ত্রিপল দিচ্ছি এবং শুকনো খাবার দিচ্ছি, মুড়ি চাল দিচ্ছি, পাশে খাবার দেওয়ার ব্যবস্থা হয়েছে।
সরবিও আর মুখটা বন্ধ কর।
এবং বিভিন্ন জায়গায় আমরা আমাদের কর্মীরা আমাদের সামর্থ্য মতো করছে। এখন এই মুহূর্তে বন্যার ত্রাণে বিপদের সময় বিজেপি মানুষের পাশে আছে।
দাদা, সাংসদের বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে, সাংসদের দেখা মেলে না, অভিযোগ স্থানীয়দের, কি বলবো?
দেখুন, এখানকার সাংসদকে মানুষকে নির্বাচিত করার আগে ভাবা উচিত ছিল। এটা এখানকার সাংসদ হচ্ছে বাংলা ফিল্ম জগতের অন্যতম সেরা বা জনপ্রিয়, সেরা না বলে বলা উচিত, জনপ্রিয় অভিনেতাদের মধ্যে এক একজন। তো স্বাভাবিকভাবে তাকে তো পাবেন না, সে একদিনে শুটিং নষ্ট করলে তার কয়েক লক্ষ টাকা লোকসান। তাকে যদি আপনি সাংসদের দায়িত্ব দেন, সে কেন আসবে? সে আসবে না, এটাই স্বাভাবিক না? মানুষকে বুঝতে হবে, সেও মুক্তি পায়। তারও ইচ্ছে ছিল যে এবার হেরে টেরে মুক্তি নিই, কিন্তু আমরা পারিনি কোনো কারণে, আমরা তাকে হারাতে পারিনি। কিন্তু সেও চাইছে যে হেরে বিদেয় নিই। তো মানুষ যেদিন বুঝবে সেটা, মানুষ ভোট দেবে বিজেপিকে এবং বিজেপি সাংসদ হবে।
দাদা, দক্ষিণের পরে উত্তরে ফের উদ্বেগ বাড়ছে, জল বাড়ায়। আজকে মুখ্যমন্ত্রী বৈঠক বসেছেন, বলছেন
উত্তরবঙ্গের নদী নদীগুলোতে জল, বিশেষ করে টাঙ্গল থেকে শুরু করে পুনর্ভবা থেকে শুরু করে তিস্তা থেকে শুরু করে বিভিন্ন নদীতে জলের যে স্তর, সেই স্তর বিপদসীমার উপর দিয়ে বইছে। অত্যন্ত চিন্তার বিষয়। আমিও চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব উত্তরবঙ্গে যাতে যাওয়া যায় এবং পরিস্থিতি কি আছে সেটা দেখার জন্য।
দাদা, বন্যার সময় ঘাটালের সেচ দপ্তরের অফিসাররাই উদ্বাস্তু, পুলিশ জোর করে তাদেরকে সরিয়ে দিয়েছে, ওখানে পুলিশ দখল নিয়েছে।
এ তো ঘাটালটাই এমন অবস্থা করে রেখেছে মাননীয় মুখ্যমন্ত্রী যে ঘাটালের মানুষ প্রতি বছর মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় উদ্বাস্তু হচ্ছে। এখানকার সাংসদও তো বলে দিয়েছে যে যদি রাজ্য সরকার কিছু না করে তাহলে ছাব্বিশে এসে ভোটের প্রচারেই নামবে না। সাংসদ নিজের দলের মধ্যে বিরুদ্ধেই লড়ার কথা বলছে। বোঝাই যাচ্ছে কি পরিস্থিতি হয়ে আছে। সরকারের হাতে টাকা নেই তো কোথা থেকে করবে? সরকার তো ভিখারি হয়ে গেছে দান খেলা দেলা মেলা করতে।
জুনিয়র ডাক্তাররা ফের আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন।
দেখুন, জুনিয়র ডাক্তারদের দাবি দেওয়াগুলো একদম তাদের দাবি দেওয়া, তাদের দাবি দেওয়ার প্রতি আমাদের সমর্থন আছে। তারা আন্দোলন করবেন না কি করবেন এটা একান্তই তাদের ব্যাপার।
হুমায়ুন কবির অভিযোগ মানে হুমকি দিয়েছেন যে পঞ্চাশ জন ডাক্তারকে হুঁশিয়ারি দিয়েছেন আর কি, যে ঢুকিয়ে দেওয়া হবে এবং যদি জেলেও ঢুকিয়ে দেওয়া হয় তারপর ফিরে এসে দেখে নেবে কি করা যায়, কি করবেন, এরকম একটা হুঁশিয়ারি দিয়েছেন।
হুঁশিয়ারি দিয়েছেন।
তো হুমায়ুন কবির মাঝে মাঝে এরকম হুঁশিয়ারি দেয়। এর আগে বলেছিল মুর্শিদাবাদে আমরা সেভেন্টি পার্সেন্ট আর থার্টি পার্সেন্ট হিন্দু, কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, হ্যান করে দেবো, তেমন করে দেবো। কিছু তো করতে পারেননি। থার্টি পার্সেন্ট হয়ে ওখানে হিন্দুরা আছে, বেঁচে লড়াই করছে। তো হুমায়ুন কবির ওরকমই ডায়লগ দেয় আর কি, সস্তায় বাজার গরম করার চেষ্টা করে। কোন ব্র্যান্ডের নেশা করে সেটা একটু দেখতে হবে।
দাদা, সাগর দত্ত মেডিকেল কলেজে মুখ্য সচিবের আশ্বাসের পরেও দেখা নেই পুলিশের, একেবারে শিখে উঠেছে নিরাপত্তা, পর্দা ঘেরা ছবি প্রকাশ্যে চলে আসছে, কি বলবেন
দেখুন, নিরাপত্তা নেই ডাক্তারবাবুদের, ভয়ঙ্কর বাজে অবস্থা। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। চুরি চামারি চোর জোচ্চোর ছাড়া আর কারো এই রাজ্য সরকারের উপরে কারো কোনো ভরসা নেই। যারা চুরি চামারি চোর জোচ্চুরি করে চলে তাদের ভরসা আছে এই রাজ্য সরকার।
দাদা?
ধন্যবাদ।